সুপারির জমজমাট বিজনেস এখন করার সঠিক সময়। এখনই সুপারির ফুল সিজন চলতেছে। মাত্র 2 টাকা পিস কাঁচা সুপারি, 2 টাকা পিস কাঁচা সুপারি কিনে আপনারা বিক্রি করতে পারবেন 3 থেকে 4 টাকা পিস, অর্থাৎ ডাবল লাভ। এখন ডাবল লাভের ব্যবসা চলতেছে। সুপারি কিনে যে কেউই এই ব্যবসাটি করতে পারেন। এক বস্তায় 3000 পিস সুপারি থাকে, 2 টাকা করে কিনলে 6000 টাকা কিনে আপনারা বিক্রি করতে পারবেন 9000 টাকা, অর্থাৎ 3 টাকা এক পিস সুপারি বিক্রি করলে প্রতি পিস সুপারিতে 1 টাকা লাভ আসবে, মানে মাসে 90,000 টাকা, দৈনিক 3000 টাকা, 30 দিনে 90,000 টাকা আয় করতে পারবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবরের মতো আজকে আমি আপনাদেরকে আবারও একটি কাঁচা সুপারির ব্যবসা সম্পর্কে আইডিয়া দিচ্ছি। তো আজকে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সম্পূর্ণ এ গ্রেড, ভালো মানের হাই কোয়ালিটির সুপারি। এই সুপারিগুলো বর্তমানে রেট হচ্ছে মাত্র 2 টাকা পিস। এই 2 টাকা পিস সুপারিগুলো কিনে আপনারা বিক্রি করতে পারবেন 3 থেকে 4 টাকা। আমি কি সত্যি বললাম না মিথ্যা, এটা আপনি বাজার অ্যানালাইসিস করবেন, করে তারপরে দেখবেন। বর্তমানে আজকের যেই ডেট, এই ডেট অনুযায়ী আপনি দেখবেন। তো 2 টাকা কিনে আপনারা যদি 4 টাকা, 3 টাকা, 4 টাকা বিক্রি করেন, এক পিস সুপারিতে 1 থেকে 2 টাকা লাভ থাকে, অর্থাৎ 1 টাকা যদিও লাভ থাকে তাহলেও আপনার মাসে 90,000 টাকা আয় করা যায়। তো আপনারা কিভাবে এই সুপারি ব্যবসা করবেন A to Z ধারণা আজকে আমি আপনাদেরকে দিব। আপনারা এই সুপারিগুলো আমাদের এখান থেকে নিয়ে যে কোনো পান দোকান, চার দোকান, মুদির দোকান এবং যে কোনো আপনার বাজারে, বাজার যেদিন মিলে আর কি, যেদিন হাট বাজার মিলে ওই দিন বসে হাটে অথবা চায়ের দোকানে মার্কেটিং করতে পারেন। বিভিন্ন চায়ের দোকানে যদি আপনারা 200, 300, 500 করে সুপারি মার্কেটিং করেন তাহলে দেখা যায় দৈনিক 10টা 20টা দোকান ভিজিট করলে আপনারা এক বস্তা সুপারি বিক্রি করতে পারবেন। তো ভিডিওতে ডিটেলস বলা আছে, আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর সুপারি নিতে চাইলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আর আপনারা যদি নিত্য নতুন ভিডিও পেতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কী ধরনের ভিডিও পেতে চান, আমরা আপনাদেরকে সব ধরনের কৃষি পণ্যের ভিডিও দিব এবং আপনাদেরকে আমরা কৃষি পণ্যের বাজার জাত কীভাবে করে এবং বাজারের দাম কত আছে A to Z আমরা জানাতে পারবো। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রতি বস্তায় দেখা যায় 3000 পিস সুপারি থাকে, 3 থেকে 4000 পিস সুপারি থাকে। যদি আপনারা বস্তার ধরন বড় ছোট হয় 3000ও থাকে, কোনোটা 4000ও থাকে। যদি আপনারা এই সুপারিগুলো নিয়ে মার্কেটিং করেন তাহলে অবশ্যই প্রতি পিস সুপারি 2 টাকা কিনে আপনারা 3 টাকা বিক্রি করলে মাসে আপনারা 90,000 টাকা, অর্থাৎ এক পিসে 1 টাকা লাভ হলে 90,000 পিস সুপারি মাস সেল করতে পারলে মাসে 90,000 টাকা আয় করা খুব সহজে সম্ভব। তো আপনারা যদি সুপারি নিতে চান প্রতি বস্তায় আপনারা 1 থেকে 2000 টাকা পেমেন্ট দিলেই, 2000 টাকা পেমেন্ট দিলেই আপনারা প্রতি বস্তা সুপারি নিতে পারবেন। অর্থাৎ এক বস্তা সুপারির দাম 6000 টাকা হলে আপনারা 2000 টাকা পেমেন্ট দিলেই আপনারা এই সুপারিগুলো আপনার যে কোনো এলাকায়, যে কোনো ডিস্ট্রিক্টে পাঠানো যাবে।
অর্থাৎ আপনারা যদি 30% পেমেন্ট দেন তাহলে সুপারিগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাদের কাছে আমরা দিতে পারবো। আপনারা যারা কাঁচা সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে চান, সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। যেহেতু আমরা সুপারিটা সরাসরি কৃষকের কাছ থেকে কিনি, এই জন্য আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাচ্ছেন। তো 2 টাকা পিসের সুপারি যদি নিতে চান, নিয়ে আপনারা 3 টাকা 4 টাকা বিক্রি করবেন। আপনাদের দেখা যায় মোটামুটি পার পিসে 1 টাকা থেকে 2 টাকা লাভ থাকলে, খরচ বাদ দিয়ে যদি 1 টাকা লাভ থাকে তাহলেও বস্তায় 4000 টাকা, ছোটো বস্তা নিলে 3000 টাকা, মোটামুটি মাসে 90 থেকে 1 লাখ টাকা আয় করা যায়। তো যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শুকনা সুপারি, কাঁচা সুপারি দুটোটাই আমরা আপনাদেরকে দিতে পারবো। যারা সুপারি নিতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই সুপারিগুলো নিয়ে আপনারা বেকার বসে না থেকে অল্প পুঁজি দিয়ে শুরু করতে পারেন ব্যবসাটা। দেখা যায় অল্প পুঁজি দিয়ে যদি আপনারা ব্যবসাটা শুরু করেন তাহলে আপনারা ব্যবসাটা করতে পারতেছেন, পুঁজি বেশি লাগতেছে না। আপনার 6000 টাকা পুঁজি দিয়ে আপনার ব্যবসাটা করতে পারতেছেন। বেকার আপনি বসে না থেকে যদি 6000 টাকা পুঁজি দিয়ে ব্যবসাটা শুরু করেন, দেখা যায় আপনার মাসে 90,000 টাকা আপনারা আয় করতে পারবেন। তো এই ব্যবসাটা যদি আপনারা করতে চান সরাসরি ভিডিওতে দেওয়া নাম্বার আছে। আর আমাদের কাছে সবসময় ভালো মানের হাই কোয়ালিটির বাছাইকৃত সুপারি পাবেন। যেহেতু আমরা সরাসরি কৃষকের কাছ থেকে এই সুপারিটা কিনি, অতএব আপনারা আমাদের কাছ থেকে নিলে কখনোই কোনো খারাপ জিনিস পাবেন না, ভালো মানের হাই কোয়ালিটির জিনিস পাবেন। আর ব্যবসাটা আইডিয়া দিলাম, এটাই হলো কথা। আপনারা যেখান থেকে ভালো লাগবে ওইখান থেকে নেবেন, এটাই স্বাভাবিক বিষয়। আপনার ব্যবসা যে আমার সাথে করতে হবে এরকম কোনো কথা নয়। যেখানে আপনি মোটামুটি দামে ভালো, সস্তায় ভালো পাবেন, ওইখান থেকে নিয়ে আপনার ব্যবসাটা করবেন। তবে আইডিয়া দিলাম, যদি ব্যবসাটা করেন আপনারা করতে পারেন, বুঝে শুনে আপনারা ব্যবসাটা করতে পারেন, নামতে পারেন। পুঁজি কম আছে, বসে না থেকে এখনই শুরু করে দিন, কারণ কাঁচা সুপারির ব্যাপক চাহিদা সারা বাংলাদেশে কিন্তু এটার চাহিদা আছে ভরপুর। অতএব আপনারা এই সুপারিটা নিয়ে এখনই ব্যবসা করতে পারবেন। আপনার পুঁজি কম আছে তো কি হয়েছে, এক বস্তা নেন, এক বস্তা বিক্রি করেন, এক বস্তা নেন, এক বস্তা বিক্রি করেন। আপনার এক বস্তা মাল বিক্রি করলে যদি আপনার দেখা যায় 3 থেকে 4 হাজার টাকা লাভ হয় মাসে, কমপক্ষে 90,000 টাকা আপনারা আয় করতে পারবেন সব খরচ বাদ দিয়ে। এখন আপনি বেকার না বসে থেকে এখনই আপনারা এই ব্যবসাটি শুরু করেন। সুপারি ব্যবসা করে কিন্তু আপনাদের মোটামুটি ভালো লাভ হবে। তো আপনারা যদি অল্প পুঁজি নিয়ে শুরু করতে চান করেন। আপনারা প্রতিদিন এক বস্তা করে সুপারি নেন, বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে আমরা কন্ডিশনে দিয়ে দিব। মাত্র 2000 টাকা পেমেন্ট দিলে এক এক বস্তা সুপারি আমরা আপনাদেরকে দিয়ে দিব সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
তো পুঁজি কম থাকলেও আপনারা ব্যবসাটি এখনই শুরু করেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা আপনাদেরকে দিতে পারবো এই কাঁচা সুপারিগুলো। কাঁচা সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করলে মোটামুটি ভালো টাকা লাভ করতে পারবেন। আর বেকার বসে কেন থাকবেন? বেকার বসে না থেকে এখনই ব্যবসাটি আপনারা শুরু করতে পারেন। পুঁজি কম তো ব্যবসাটি আপনারা জমজমাটভাবে করতে পারবেন। কাঁচা সুপারি সারা বাংলাদেশে ব্যাপক চাহিদা আছে, এমন কোনো জেলা নাই যে কাঁচা সুপারির চাহিদা নাই, সব ডিস্ট্রিক্টে কাঁচা সুপারির চাহিদা আছে। তো আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।